বরানগরে পার্ক ভাঙাকে ঘিরে উত্তেজনা ছড়ালো। যে খবর পাওয়া গিয়েছে, বরানগরে পার্ক ভাঙাকে ঘিরে উত্তেজনা, পুরসভার বিরুদ্ধে অভিযোগ, মেজাজ হারালেন কাউন্সিলর। বরানগরের ৯ নম্বর ওয়ার্ডের ঘটনা।
আমাদের মাথা, আমরা ডাইরেক্ট আপনাকে চিনি, ফলে আপনি যেভাবে এটা বন্ধ করার ব্যবস্থা করুন।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বরানগরে পার্ক ভাঙাকে ঘিরে উত্তেজনা ছড়ায়।
বিকেলবেলা আমরা এমএলএর সঙ্গে কথা বলছি, আমরা এটুকু জানি যে আপনি চাইলে এটা প্রসেস মেনটেন করে যাবো তো আগে।
না, প্রসেস মেনটেন করে যাবেন। আগে আগে চেয়ারম্যান, তারপরে
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ
এমএলএ ডেকেছেন আমাদেরকে আজকে সন্ধ্যেবেলা।
সন্ধ্যাবেলায় তাহলে যাও,
হ্যাঁ, সবাইকে নিয়ে, পল্লীবাসীকে নিয়ে ডেকেছে।
তাহলে পল্লীবাসী নিয়েই যাও।
হ্যাঁ যাবো তো, কিন্তু আপনাকে থাকতে হবে সব জায়গায়।
আমার তো এমএলএ বলেনি স্যার, আমার এমএলএ ডাকেনি, ডাকলেই যাবো, কি মুশকিল, তার প্রোটোকল আছে তো, আপনারাই যান।
না না, ওরা কোন না তারা।
আমায় আরে এমএলএ তো আমায় ডাকেনি, তাহলে আমি কেন যাবো?
না না, আপনি তো আমাদের জনপ্রতিনিধি। হ্যাঁ তাও
আপনারাই যান।
ঠিক আছে। আর যাই হোক, আমরা যাচ্ছি এক্ষুনি, আপনি যখন বললেন
এ বাবু, কাজটা একটু বন্ধ রাখ তো, ভেতরে ওই ওখানে থাকার জায়গায় থাক, কথা বলে আসুক, দেখা যাচ্ছে।
এমএলএর সঙ্গে কথা বলবো আজকে একবার।
ওদিক থেকে করো, ওই সাইড থেকে না, ওই সাইড থেকে।
আপনাকে, আপনি আমাদের মাথা, আবার বলছি, আপনি লিডিং রোলে থেকে আমাদের এটা বন্ধ করবেন। আমরা আপনাকে চিনি, আমরা চিনি রামকৃষ্ণ বাবুকে, আপনি আমাদের জনপ্রতিনিধি। হ্যাঁ চলুন, হ্যাঁ বলে দিচ্ছি তো,
আজকে চেয়ারম্যানের ঘরে ঢুকুন, চেয়ারম্যান ফোন করে নেবেন কখন থাকবো। থাকবো সবাই মিলে যাবেন না, লিডিং পার্টি যারা থাকবেন
আমরা কথা বলবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। প্রণব, ঠিক কি ঘটনা ঘটেছিল?
5-6টা লোক যাবে, যারা বোঝাতে পারে।
যে বরানগর পৌরসভার যে ৯ নম্বর ওয়ার্ড, এই ৯ নম্বর ওয়ার্ডে একটি পার্ক ছিল এবং এলাকার মানুষের যা অভিযোগ যে এই পার্ক যে মাঠ হিসাবে বাচ্চারা খেলাধুলা করতো, এটা দীর্ঘ কয়েক বছর আগে এখানকারই একজন বাসিন্দা তিনি এই মাঠটিকে পৌরসভাকে দান করে দিয়েছিল এবং খেলা মাঠ হিসেবে দান করে দিয়েছিল। তারপরে এখানে একটি ওয়ার্ড অফিস হয়েছিল তৃণমূলের, লোকাল যে কাউন্সিলর তার অফিস হয়েছিল, সেই অফিস থেকে এখানে লোকাল কাউন্সিলর সব কাজকর্ম করতো, তার পাশাপাশি বাচ্চারা খেলাধুলা এবং বয়স্করা এখানে বসতেন। কিন্তু আজকে হঠাৎ সকালবেলা দেখতে পাই যে পৌরসভার তরফ থেকে একটি জেসিবি গাড়ি নিয়ে আসা হয় এবং পার্কের যে স্লিপ মানে বাচ্চাদের যে খেলার জন্য যে দোলনা সব ভেঙে দেওয়া হয় এবং সঙ্গে সঙ্গে এলাকার মানুষজন সেটাকে প্রতিবাদ করে। লোকাল যে পৌরপিতা রামকৃষ্ণ ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে চলে আসেন এবং তখন তিনি পরিষ্কার জানান যে এটা তো পৌরসভা থেকে সেন্ট্রালের মাধ্যমে একটা স্বাস্থ্যকেন্দ্র করা হচ্ছে, যার জন্য এটা করা হচ্ছে এবং ভাঙা হচ্ছে। কিন্তু এটা তো আপনাদের জানানো হয়েছিল, তারপর আপনারা কেন জানাননি? যদিও কাউন্সিলরের যে বক্তব্য আর এলাকার মানুষের যে বক্তব্য দুটোই বিষয় নিয়ে এখন এই মুহূর্তে কাজ বন্ধ রয়েছে। আগামী কাল অর্থাৎ বরানগর পৌরসভায় লোকাল যারা স্থানীয় বাসিন্দা তাদেরকে ডাকা হয়েছে পৌরসভায় এবং সেখানে বসে কথা হবে এবং তারপরেই এখানে আদৌ কাজ হবে কি মানে পার্ক থাকবে না হেলথ সেন্টার হবে সেটা এখন কালকে বোঝা যাবে। সৌমজিৎ।
একেবারে ধন্যবাদ প্রণব।
এমএলএর সঙ্গে কথা বলছি, আমরা এটুকু জানি যে আপনি চাইলে এটা প্রসেস মেনটেন করে যাবো তো।
প্রসেস মেনটেন করে যাবেন। আগে।